আমাদের যে বরিশাল বোর্ডে দুই হাজার সতেরো সালে যে অঙ্কটা ছিল, ওই অঙ্কটার ক্ষেত্রে x plus one by এক্সের মান টু হলে আমরা এই যে টু হতে হলে এক্সের মান ওয়ান হতে হয়, তাহলে এক্সের মান ওয়ান প্লাস উপরে ওয়ান আর এক্সের মান ওয়ান, তাই এক আর এক যোগ করলে টু। এক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে যেই মান দেওয়াই থাকুক না কেন, দেখো plus x cube plus one by x cube, এই ক্ষেত্রে মান হবে টু। আবার x power five plus one by x power five, এই ক্ষেত্রেও মান হবে টু। আবার যদি x power seven plus one by x power সেভেনের ক্ষেত্রেও মান হবে টু। আর যদি আমাদের একই মান মাঝখানে প্লাস থাকে, তাহলে এখানে দেখো টু হতে হলে অবশ্যই এক্সের মান কি হতে হবে, ওয়ান হতে হবে। ওয়ান প্লাস উপরে ওয়ান আর নিচে ওয়ান, তাই এই ওয়ান আর এই ওয়ান, এক আর এক যোগ করলে হয় দুই। যেহেতু প্লাসের ক্ষেত্রে যদি অঙ্কে প্লাস দেওয়া থাকে অবশ্যই ওই ক্ষেত্রে মান হবে টু, এই যে প্লাস আছে মান হবে টু। আর যদি মাঝখানে কি দেওয়া থাকে, মাইনাস দেওয়া থাকে, তা এই ক্ষেত্রে মান হবে জিরো। কীভাবে জিরো? যেমন দেখো x cube minus one by x এর কিউব, তা যদি আমাদের এখানে এখানে মান যদি টু হতে অবশ্যই এক্স এর মান ওয়ান ওয়ান, অবশ্যই এক্স এর মান ওয়ান ওয়ান, তাই ওয়ান কিউব মাইনাস উপরে ওয়ান নিচে ওয়ান কিউব, তা ওয়ান কিউবে ওয়ান মাইনাস আবার উপরে ওয়ান নিচে ওয়ান কিউবে ওয়ান, এখানে ওয়ান আর এখানে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো। তাই আমাদের দেখা যায় মাইনাসের ক্ষেত্রে যেখানে পাওয়ার যেইটাই থাকুক আর প্লাসের মান যদি টু হয়, পাওয়ার যেইটাই থাকুক অ্যান্সার হবে জিরো। যদি এই অঙ্কটার ক্ষেত্রে আমরা বলতে পারি তাহলে এটাও x power seven one by x power seven, তাই আমাদের এক্স এর মান যদি আমরা ওয়ান ধরি, এক্স এর মান অবশ্যই ওয়ান, এছাড়া টু হওয়া সম্ভব না, তাই এখানে ওয়ানের পাওয়ার সেভেন মাইনাস ওয়ানের পাওয়ার সেভেন, তো ওয়ানের পাওয়ার সেভেনে হয় ওয়ান মাইনাস উপরে ওয়ান আর নিচে ওয়ানের পাওয়ার সেভেনে ওয়ান, তো এখানে ওয়ান আর এখানেও ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো। মাইনাসের ক্ষেত্রে সবসময় অ্যান্সার হবে জিরো আর প্লাসের ক্ষেত্রে সবসময় অ্যান্সার হবে টু, যদি মানের ক্ষেত্রে মাঝখানে কি থাকে, প্লাস থাকে। আর যদি মানটা যদি টু হয় তাহলে অবশ্যই মাইনাসের ক্ষেত্রে জিরো হবে আর প্লাসের ক্ষেত্রে টু হবে। আর অঙ্কটা পুরোপুরি সূত্র দিয়েও করা যায়, যদি এটা শুধু শুধুমাত্র মান টু এর ক্ষেত্রে মাঝখানে প্লাস এবং মান কির ক্ষেত্রে টু এর ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে সূত্র অথবা অন্য কোনো টেকনিক অবলম্বন করতে হবে।